সরকারি অর্ডার বেরোতেই মন ভেঙে পড়ে এক পশুপ্রেমী সংগঠনের, কিন্তু সরকারি নিয়ম যেতে তো হবেই, এক থানার থেকে অন্য থানা, এটাই তো পুলিশের কাজ। কিন্তু এই সংগঠনের কর্মকর্তাদের মন ভেঙে পড়ার কারণ কি? কি এই সরকারি নিয়ম? রানীগঞ্জ এলাকায় রয়েছে ভয়েসলেস, নামটা শোনা শোনা লাগছে তাই না? ভয়েসলেস নামক একটা পশুপ্রেমী সংগঠন যা দীর্ঘদিন ধরেই রানীগঞ্জের এলাকায় পথের সারমেয়দের সেবা করে চলেছে। এই সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন রানীগঞ্জ থানার আইসি সুদীপবাবু। সরকারি নিয়মে ওনার বদলির অর্ডার এসেছে, তাই তাঁকে বিদায় সংবর্ধনা দিতে থানায় হাজির ভয়েসলেসের কর্মকর্তারা। সংগঠনের পক্ষ থেকে বড়বাবুর হাতে তুলে দেওয়া হয় স্মারক। পশুপ্রেমী হিসেবে সফল অফিসার হিসেবে বড়বাবুর প্রশংসায় মুখরিত ভয়েসলেসের সকল সদস্যরা। অন্যদিকে এই পশুপ্রেমী সংগঠনটির শ্রীবৃদ্ধি কামনা করে পাশে থাকার আশ্বাস দেন বড়বাবু।
ভয়েসলেসের সংস্থান থেকে আমরা বড়বাবুকে যতটাই শ্রদ্ধা করি বা যাই সম্মান দিই না কেন খুব কম। উনি আমাদের ভয়েসলেসের জন্য যা যা করেছেন, আমি মনে করি না যে এই রকম খুব কম ওসি আমরা পেয়েছি যারা ভয়েসলেসকে নিয়ে, মানে এটা মুখে বলা যাবে না, এটা ঈশ্বর প্রদত্ত, যে ঈশ্বর ওনাকে আমাদের কাছে পাঠিয়েছিলেন ভয়েসলেসের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমরা ঋণী ওনার কাছে, চিরজীবন ঋণী থাকবো ভয়েসলেসের জন্য উনি যা করেছেন।
কি আমরা ভয়েসলেস সংস্থা থেকে আমাদের আইসি সাহেব সুদীপবাবুকে ফেয়ারওয়েল দিতে এসেছি, কিন্তু এটা আমাদের জন্য খুবই দুঃখের জিনিস আছে। আমরা ভয়েসলেস চালাচ্ছি, কিন্তু আজকে যে সময় আছে আমাদের একজন অত ভালো অফিসার, অত ঠান্ডা মাথা, অত কুল মাইন্ড অফিসার, আমাদের সঙ্গে অত ভালো আলাপ, সবাইদের সঙ্গে অত ভালোবাসা, রানীগঞ্জ টাউনের একটা মানে আজকের দিন মানে যে আমরা কালকে রাত্রি আটটার সময় যখন হোয়াটসঅ্যাপে খবর পেলাম কি স্যার চলে যাচ্ছেন, সবাই মন ছোট হয়ে গেল। আমাদের অত ভালো সাহেব ছিল, আমাদের সঙ্গে অত ভালোবাসতেন, সবাইকে নিয়ে চলতেন, সবাইদের কথা শুনতেন। তো যাই হোক, আমরা ভয়েসলেস সংস্থা থেকে আজকে স্যারকে ফেয়ারওয়েল দিতে এখানে এসেছি। ফের ভয়েসলেস সংস্থা আমাদের এখানে দেড়শো জানা দেড়শো মেম্বার আছে। ওতে আমাদের কুকুরকে যে আমাদের যে জন্তু বলতে না পারে তাকে, তার জন্য আমরা ওর মনটা ভেবে ওর ফিলিংটা আমরা ফিলিংটা ফিল করি। খিদা পাচ্ছে, না ওর অসুখ আছে, না রোগ বিমার আছে, সে ট্রিটমেন্ট হোক না খাওয়ার হোক, সব ব্যবস্থা যারা করে করেছিল। আগেও ভয়েসলেস সংস্থা ভালো করে চলবে আর স্যারের ব্লেসিং আমরা যেখানে থাকুক ওখান থেকে পাবো। আর এই কথা বলে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কি বলবে এই বিষয়ে আজকে?
ভয়েসলেসকে নিয়ে যত যত বলা যায় সেটাই কম হয়, অন্তত আমি মনে করি যেটা। ভয়েসলেস এমন একটা সংগঠন রানীগঞ্জে নিঃস্বার্থভাবে অক্লান্তভাবে যত জীবজন্তু তাদের সেবা করে চলেছে। এদের জন্য আমি যদি কিছু করে থাকি বা কিছু করতে পারি, এটা আমার সৌভাগ্য, আর কারো কিছু না। সেই জন্য আমি ভয়েসলেসের প্রত্যেক সদস্যকে আমার আকণ্ঠ শুভেচ্ছা জানাচ্ছি। আরও বড় হোক ভয়েসলেস বসেছিলাম, এত সুন্দর সংগঠন, নিঃস্বার্থভাবে এরা তো কাজ করে যায়, এদের জন্য আমার আকণ্ঠ শুভেচ্ছা থাকলো।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ number nine one five three three seven seven nine five অথবা WhatsApp number nine four seven five one four six.